Beg your pardon, third man in place.
Fahim আশরাফের শর্টার লেংথের বলটায় ঠিকঠাক টাইমিং করতে পারলেন না মুনিম শাহরিয়ার। ব্যাটের কাঞ্চি লেগে তা চলে গেল থার্ড ম্যান অঞ্চলের দিকে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল বলটা হয়তো ফাঁকা জায়গাতেই পড়তে যাচ্ছে। ঠিক তখনই ম্যাজিক হলো। থার্ড ম্যান থেকে দৌড়ে আসলেন একজন ফিল্ডার, ঝাঁপ দিয়ে লুটিয়ে পড়লেন মাটিতে। দর্শনীয় ক্যাচ। কে বলবে এই মানুষটার বয়স উনচল্লিশ? হ্যাঁ, মানুষটার নাম মাহমুদউল্লাহ রিয়াদ। ক্রিকেট খেলাটার প্রতি এই নিবেদন আছে বলেই তিনি বাংলাদেশ ক্রিকেটের কাল্ট হিরো। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয় ফিটনেস ইস্যুতে। বলা হয় তার শরীর নাকি আর চলে না, ফিল্ডিংয়ে তাকে লুকিয়ে রাখতে হয়। এবারও তাই হয়েছিল। থার্ড ম্যানে ফিল্ডিং করতে আসলে খুব বেশি অ্যাথলেট হওয়ার দরকার পড়ে না। কিন্তু এবার সুযোগটা আসলো রিয়াদের। ফাহিম আশরাফের বলের লাইন বুঝতেই পারেননি মুনিম শাহরিয়ার। পুল করতে গিয়েছিলেন, টপে ছয়। থার্ড ম্যান থেকে দৌড়ে এসে মাটিতে শুয়ে বলটাকে তালুবন্দি করেন রিয়াদ। কোনো রান না করেই সাজঘরে ফিরে যান মুনিম শাহরিয়ার। এক ওভার বাদেই বল হাতে নেন, তুলে নেন জেন পেয়ার কোয়েটজের উইকেট। মুহূর্তেই তিন উইকেট নেই ঢাকা ক্যাপিটালসের। দারুণ এক ব্রেক থ্রু। খেলাটার প্রতি এটাই মাহমুদুল্লাহর কমিটমেন্ট। বোলিংটা তিনি নাকি আজকাল আর করতেই চান না, এমন সমালোচনা যারা করেন তাদের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য এরকম একটা ওভারই বোধহয় যথেষ্ট। রিয়াদ অবশ্য সমালোচনার প্রকাশ্য জবাব খুব কমই দেন। তিনি বরাবরই মনোযোগ দেন মাঠের লড়াইয়ে। এই ক্যাচটাই তার জলজ্যান্ত প্রমাণ। কথার লড়াই তাকে খুব বেশি টানে না, খুব বেশি দিন হয়তো আর টেনে নেবেন না নিজের ক্যারিয়ারটা, তবে যতদিন আছেন লড়াইয়ের প্রতীক হয়েই থাকবেন। তিনি যেন এক বৃদ্ধ সাধক, ক্রিকেটই তার সাধনা। বটবৃক্ষের তলে বসে বড্ড স্থির মনে হলেও শরীর জুড়ে এখনও তারুণ্য ঘুরে বেড়ায়। তাই তো ধুমধারাক্কা ব্যাটিংয়ের ম্যাচ জেতাতে এখনও মুন্সিয়ানা দেখান মাহমুদুল্লাহ রিয়াদ। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে এখনও ফিল্ডিংয়েও হার মানান অনেক তরুণ ক্রিকেটারকে। মাহমুদুল্লাহ রিয়াদ সত্যি বাংলাদেশের সাইলেন্ট কিলার।